হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে দেখাবো induction cooker এ কলা পাতায় নারিকেল চিংড়ি। খুবই মজার একটা recipe. এখানে নারকেলটা আমি ফাটিয়ে নিয়েছি, এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। এই যে দেখো, চিংড়ি মাছটাও খুব ভালো করে বেছে নিয়েছি। চিংড়ি মাছ আর নারকেলটা পাশাপাশি রেখেছি। এবার নারকেলটা আমি একদম খুব সুন্দর করে বেটে নেব। আমি কিন্তু চাইলেই এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারতাম। এখানে রাইস কুকারে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমার চিংড়ি মাছ দিয়ে কাঁচা কুমড়োর তরকারিটাও হয়ে গেছে রান্না। এখন আমি চিংড়ি মাছ, নারকেল আর পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মেখে নেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিলাম, দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিচ্ছি সরিষার তেল। খুব ভালো করে একটু সময় নিয়ে মেখে নেব। নারকেলটা কিন্তু আমি খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এই যে দেখো, মাখা হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে। কলা পাতায় একটু তেল দিয়ে নেব, মানে তেলটা একটু গোল করে সব জায়গায় মাখিয়ে নেব। এবার মেখে রাখা চিংড়ি মাছটা খুব সুন্দর করে পাতায় সাজিয়ে দেব। এই যে দেখো, হয়ে গেছে। চিংড়ি মাছটা কিন্তু একদম নারিকেল আর পেঁয়াজের যে মিশ্রণটা সেটা দিয়ে ঢেকে দিয়েছি। ইন্ডাকশনটা চালু করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি, প্রথম টেম্পারেচার একটু বাড়িয়ে দিলাম, তারপর একটু কমিয়ে দেব।
হুম।
এবার দেখো মাছ থেকে জল বের হয়েছে। এখন টেম্পারেচারটা আমি কমিয়ে দেব। এখন এখন খুব সুন্দরভাবে এটা ভাজা হতে থাকবে।
থাকে, আবার ঢেকে দাও।
ঢেকে দিলাম। পাওয়ারটা কিন্তু কমই আছে এখন। এই যে দেখো, মাছ থেকে খুব সুন্দর জল বের হয়েছে, আর আস্তে আস্তে মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এক পাশটা। এবার আমি পাতাটা উল্টে নেব খুব সাবধানে। এক পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশে নতুন একটা পাতা দিয়েছি। এবার পাতাটা খুব সাবধানে উল্টে নিচ্ছি। এই যে দেখো, এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে পাতাটা ছিঁড়ে না যায়, তাহলে কিন্তু খুব প্রবলেম। এবার দেখো কি সুন্দর কালার এসেছে আর কি সুন্দর দেখা যাচ্ছে। ইনফ্রারেড কুকারে কিন্তু সব কিছু যে তৈরি করা যায় সেটা এটা দেখেই তোমরা বুঝতে পারবে। মাছ থেকে কিন্তু ঢাকা দেওয়ার পর আরও একটু জল বের হয়েছে। এবার কিন্তু সামান্য একটু সরিষার তেল আমি উপর থেকে দিয়ে দিচ্ছি।
টেম্পারেচারটা একদম কমে আছে আর আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার খুব সাবধানে আমি তুলে নিচ্ছি। সব ধরনের recipe এই ইনফ্রারেড কুকারে করা যায়, আমি আগেই বলেছি। আর মাছটা খুব মজা হয়েছিল খেতে, ভাজাটাও খুব সুন্দর হয়েছিল, যেমন দেখতে সুন্দর খেতেও তেমনি খুব ভালো। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখবেন। ধন্যবাদ।